আজ এই সুন্দর পটাটো চিজ বলগুলো বানাবো। একজনের জন্যই বানাবো বলে এখানে একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে ভালো করে এটাকে স্ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিতে হবে। প্রথমে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখার পর আরও 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে মেখেছি। পরিমাণ মতো একটু নুন দিলাম। ভালো করে আবার একটু মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগি মশলা। এতে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়। একটা মন্ডের মতো হয়ে গেলে হাতে নেচি পাকিয়ে নেব। নেচি করে তার মধ্যে আগে থেকে চিজ গ্রেট করে রেখেছিলাম, সেই চিজটার মধ্যে আমি একটু চাট মশলা মিশিয়ে নিয়েছিলাম। সেই গ্রেট করা চিজটা আমি এই বলের মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মুখগুলো আটকে আবার এটাকে হাতে একটু পাকিয়ে নেব। সবকটা চিজ বল করা হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে এগুলোকে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার আগে শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে এগুলোকে একবার কোট করে নিয়েছিলাম। সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে তুলে নিয়েছি। এবার একটা কেটে দেখাচ্ছি, ভেতর থেকে চিজ পুরো বেরিয়ে এসেছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও।